তোমাদের মতন হাজারো লক্ষ তরুণ বাংলাদেশে আছে, সে ছাত্রদলের মেম্বার হোক অথবা না হোক, নিরপেক্ষ একজন মানুষ হোক। আজকে তো এই যে মোবাইল ফোন হাতে হাতে আছে, কন্টেন্ট মেক করে ছোট ছোট, এক মিনিট, দুই মিনিট, দেড় মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের কন্টেন্ট তৈরি করছে, বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করছে, কিন্তু এই কন্টেন্টটা তৈরি করে সে ঠিক মতন প্ল্যাটফর্মে দিতে পারছে না। সে হয়তো সেখানে পাঁচ ডলার কামাই করছে, মাস গেলে হয়তো পাঁচশো ডলার কামাই করছে। কিন্তু আজকে যদি আমরা পলিসিটা ঠিক করি, যারা কন্টেন্ট মেক করছে তাদের জন্য যদি রাষ্ট্রীয় পলিসি আমরা আজকে ঠিক করি, তাদের জন্য পেপাল সহ যেগুলা ইন্টারন্যাশনাল গেটওয়ে আছে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের, সেইটাকে যদি আমরা দেশে নিয়ে আসতে পারি, আমরা যদি গুগল, মেটা এদের অফিসগুলো যদি আমরা এখানে নিয়ে আসতে পারি, তাহলে এই কন্টেন্ট মেকার যারা আছে তাদের ইনকাম দামাদাম বেড়ে যাবে। সে হয়তো অন্য কোনো কারণে জব তৈরি করতে পারছে না, নিজের থেকে তার ভিতরে একটা নিজের একটা কোয়ালিটি আছে, যেখান থেকে সে দেখেছে আরে আমি তো এই কাজটা ভালো পারি, তাহলে আমি এইটা দিয়ে করি, এখান থেকে তো ইনকাম হচ্ছে। আমাদের লক্ষ্য হচ্ছে এখন তার জন্য পলিসিটা তৈরি করা যাতে তার ইনকাম বৃদ্ধি পায়। এরকম বহু উপায় আছে, যেই উপায়গুলো আমরা বের করার চেষ্টা করছি।